দর্শক, জয় মন্ডপ গরুর হাট। তো জয় মন্ডপের গরুর হাটে কিন্তু আহ কিছু কিছু গরু উঠতে শুরু করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক হাতির সাইজের দুইটা গরু এখানে বাঁধা আছে। আর এই গরু দুইটা কিন্তু দেখতে খুব সুন্দর, ফ্রেশ গরু। ভাই, গরু কি আপনার?
জি,
দেখ আলহামদুলিল্লাহ, গরুর চেহারার সাথে আপনার সাথে সেম, খুব সুন্দর। আর কত টাকা দাম চাচ্ছেন দুটা?
দাম চাইছে ছয়শো তিরিশ। পানির দাম, পানির দাম।
ছয়শো তিরিশ।
হ্যাঁ, তাই ছয়শো তিরিশ এই করে দিলে বুঝেন না,
কত পানির দাম ছয়শো তিরিশ। তো এই গরুর কাছেও না দেখা যায়, টাকার পরিমাণ এত কম, এত কমে গরু বিক্রি করতেছেন কেন আপনি?
বাজার নাই কি করুন।
আরো তো দুই দিন আছে, দেখবেন না?
মানে এই গরু আমরা তো দেখা দিয়ে আগবেলা বেচে পারলে হলো ভালো, বুঝলেন, এই জন্য কম দামে করবো।
মানে আপনারা বুঝতে পারেন যে গরু হাত দেখলে বুঝতে পারেন যে কিরকম যাবে। শুরু যেটা,
তারপরে তো বলা যায় না, বুঝেন না, তারপরে এরা যার যার নসিবি আছে তাই হবে।
হ্যাঁ এই এই দুইটাই আনছেন। দেখ দুইটা দাম উঠছে না কিছু
এখান থেকে দাম বলে নাই, বাইরে থেকে বলছে
ভাই থেকে বলছে, এখানে আনার পর দাম উঠেনি না?
না। না,
এত বড় গরু এখানকার চলবে নাকি অন্য কোনো হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
এনে না চললে গাবতলী দাম রাত্রে।
হ্যাঁ, আসলে এগুলো গাবতলী গরুর হাটে গরু এগুলো, কারণ এসে যে গরুগুলো গাবতলিতে প্রচুর চলে। আর এখানকার কিন্তু আহ দেশি গরু নাই, কিন্তু দেশি না তো গরুগুলো ক্রসিং শাওয়াল গরু না? বাড়ি বাড়িতে পাল, মানে আপনি বাড়ির বাচ্চা নাকি বাছুর কিনে পালছেন?
ফিজিয়ান, ফিজিয়ান, এটা বাড়ির বাচ্চা। হ্যাঁ, আর এটা কি নাম কালা।
এটা বাড়ির বাচ্চা, এটা কিনা না? তো শেষ পর্যন্ত এখানে বিক্রি না হলে সে চিন্তা ভাবনা করছে যেটা সে গাবতলির দিকে চলে যাবে, ঠিক না? যাই হোক, আমরা দোয়া করি এখানে বেচা শেষ হোক আপনার। আর ভিতরের দিকে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা সেটা হলো যে এখানেও কিন্তু প্রচুর গরু আছে। আর এই গরুগুলোর দাম কিরকম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। যেখানে দেখতে পাচ্ছি যে ব্ল্যাক জাতীয় একটা গরু আছে, তো আস্তে আস্তে গরু নামতে আছে। ওদিকের থেকে এদিকের গরু সংখ্যাটা বেশি। ভাই, এগুলো কত করে চাচ্ছেন দাম এগুলা?
এটা দুই বিশ।
দুই বিশ না? এই এই কালোটা না ওগুলো একই?
এই এইটা এইটা একটা
এটা দুই বিশ না? আহ দুই বিশের গরু, অস্ট্রেলিয়া জাতীয় গরু, এটা করজ জাতীয় গরু।
খরচ
কত বছর বয়স এটার? মানে
এক লাখ সত্তর পঁচাত্তর দাম উঠছে ভাই, দাম উঠছে।
এক লাখ সত্তর বছর দাম উঠছে। আচ্ছা যাক, মোটামুটি তাও উঠছে তাইলে নাকি?
হ্যাঁ,
কত মণ মাংস হবে এটা?
সাত মণ মাংস হবে।
সাত মণ মাংস হবে না? ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো লাল দুটা গরু, একদম টকটকা লাল। কুরবানিতে কিন্তু লাল গরুগুলো চলে বেশি, এই গরুগুলো কিন্তু কুরবানিতে চাহিদা একটু বেশি থাকে। ভাই, কত টাকা দাম চাচ্ছেন এগুলা?
একশো সত্তর।
একশো সত্তর। একশো সত্তর দর্শক আপনারা যেটা বুঝবেন সেটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। এই দুটো একই দামে নাকি?
হ্যাঁ,
দাম উঠছে ভাই? বলছে কেউ কিছু?
না আজকে বলে নাই,
আজকে বলেন। কদিন ধরে আসছেন আপনি?
আজকে আসি, এর আগে রাত আনছিলাম, পরশু দিন আনছিলাম,
প্রত্যেক হাটে, মানে হাটটা কিবারে বসে এটা? শুক্রবারে না?
শুক্রবারে, শুক্রবার সোমবার।
শুক্রবারে, শুক্রবার সোম না? তো এখন কিন্তু আর এখন তার হাট নেই, এখন অল টাইমে তিন দিন অল টাইমে চলে। এই যে হাম্বা হাম্বা একই জমজ ভাই নাকি এরা? কালার তো একই দেওয়া যায়, এই যে আপনাদের একই কালার দেওয়া যায়।
তো কিছু কিছু গরু আছে কিন্তু দেখার মতো গরু কিন্তু এই হাটে উঠেছে। এই যে আরেকটা গরু আসছে, হাম্বা। হ্যাঁ চাইবা গরু লাগে তোমার মিল আছে গো, তুমি যেমন গুতলা কাতলা গরু গুতলা কাতলা, এখন মনে হয় ফুর্তি আছে দেখা যায়। হ্যাঁ? অনেক গরু কিন্তু এখানে কিন্তু আছে। তো ধীরে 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 আসতেছে। আমি আর কিছু গরু আপনাদেরকে দেখাবো, তারপরে আমি বিদায় নিবো আপনাদের মাঝখান থেকে। ওয়াও, এই যে একটা গরু নামছে, এটা আবার ভাই হাঁটার নামের সাথে সাথে কাস্টমার পেয়ে গেছে। তো দামাদামি চলতেছে। গরুটা কিন্তু অনেক সাইজের একটা গরু।
দশ হাজার টাকা।
যাই ভাই এক লাখ বিশ বলছেন, খারাপও বলেননি, ভালোই বলছেন।
হ্যাঁ না, যেটা বাজার ওই গরুটা হ্যাঁ না নেই না।
গরুর বাজার যে খারাপ হবেন নাই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে আবার ছোট ছোট কিছু গরু আছে দুইটা। তো এই ভাই খুব শান্তিতে আছে, বিশাল বড় মাঠের ভিতরে একলা পড়ে রয়েছে। ভাই দেশি গরু এটা জোড়া না? দর্শক এই গরুগুলো কিন্তু মানে কুরবানির জন্য চয়েজিং একটা গরু, মিডিয়াম সাইজের গরু।
এটা দেশাল,
দাম চাচ্ছেন কত এগুলা?
এটা দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি।
আর ওটা একটু ছোট আছে না পিছেটা, ওটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। ওটা না, ওটা
আচ্ছা দেখান।
এক লক্ষ বিশের গরুটা তো সুন্দর দেওয়া যায়, টাকাও কম, একদম দেশি গরু না? এত সস্তা দামে গরু বিক্রি করতেছেন আপনারা, কি বাজার মন্দ নাকি?
মন্দই তো, তাই তো কোনো মানেই নাই। হ্যাঁ, কাস্টমার নাই।
কাস্টমার নেই না? ঈদের বাকি আছে কয়দিন আর? দুই দিন।
হ্যাঁ, দুদিন আছে।
এই দুই দিন আপনি তো এইখানে অনেক বছর ধরে আসেন মনে হয় আমার কাছে, নাকি?
আমার বাড়ি নেই।
আপনি বাড়ি এখানে, তাহলে তো জন্ম থেকে আপনি হাট দেখতেছেন।
হ্যাঁ
এই হাটের পরিস্থিতি কি এরকম থাকে প্রত্যেক বছর?
হ্যাঁ, তো এরকমই তো থাকে।
গেছে বছর তো আমরা দেখছি এই টাইমে অনেক গরু হাট বোঝাই,
কিন্তু তো আস নাই, আসবে ওই একটা দুইটা বাজলে, একটা দুইটা বাজলে আসবে।
আর আসবে কখন? একটা দুটা বাজলে গরু বাজারটা একটু মানে চাঙ্গা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কাস্টমার
আবার এরই মাঝে যদি আবার ওই যে আল্লাহ তাআলা দান বৃষ্টি আসে,
বেশি থাকলে ওটা হিসাব আলাদা, আল্লাহ যা করে না ভালো নিয়ে করে।
আলাদা না? তো যাই হোক, আমি এতক্ষণ এই জয়মন্ডপ মানিকগঞ্জ গরু হাটে ছিলাম এবং
চ্যানেলের নাম কি?
আপনাদেরকে যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছিলাম যে আসলে গরু কিন্তু প্রচন্ড সস্তায় বিক্রি হচ্ছে। তো আপনারা আসেন, গরু এখান থেকে নিয়ে নেন। এখানে একটা সুবিধা পাবেন, হাসিলের সুবিধা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী গরুর একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।